আমি কখনোই বলিনি যে আমি রাজনীতি করতে চাই না ফেসিবাদ বিরোধী আন্দোলনের একটি অন্যতম শরিক দল বিএনপির সাথে যুক্ত হতে পারা এটি নিঃসন্দেহে একটি আমার জন্য একটি সৌভাগ্যের বিষয় মানুষের জীবন সবসময় পরিবর্তনশীল আজকে জুলাই আগস্ট গণপ্রথান না হলে আমিও আমার যে আগের জীবন ছিল সে আগের জীবনেই থাকতাম এবং নতুন করে আমি রাজনীতিতে যুক্ত হওয়া বা দেশের জন্য এত বড়োভাবে অবদান রাখার কথা হয়তো বা চিন্তাও করতে পারতাম না আমরা যে রায়টি দেখতে পেরেছি রায়টির তিনটা অংশে দুইটা অংশের সাথে শহীদ পরিবার এবং আহতরা সম্পূর্ণ একমত প্রকাশ করেছে এবং সন্তুষ্ট প্রকাশ করেছে একটা যে রায় আছে সাবেক আইজিপি চৌধুরী আল মামুন তাকে রাজসাক্ষী করার বদলতে তাকে একটা প্রিভিলেজ দেওয়া হয়েছে তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে আমরা মনে করি যে রাজসাক্ষী হওয়ার ফলে সর্বোচ্চ যতটুকু প্রিভিলেজ পাওয়া যায় সেটি হলো যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত তার মৃত্যুদণ্ড হওয়ার কথা ছিল সেই জায়গার থেকে যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত প্রিভিলেজটা পাওয়া তার জন্য যুক্তি। যৌক্তিক কিন্তু সেটিও না করে যখন তাকে কমিয়ে পাঁচ বছরের কারাদণ্ডতে নিয়ে আসা হয় সেটি আমাদের শহীদ এবং আহত পরিবারদের কাছে বোধগম্য হয়নি যার কারণে শহীদ এবং আহতরা অসন্তুষ্ট এবং এই বিষয়ে উচ্চ আদালতে শহীদ এবং আহতদের পক্ষ থেকে আপিল করা হবে সতেরো বছর ফেসিবাদ বিরোধী আন্দোলনে সকলেই দলমত নির্বিশেষে এক হয়ে এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে কাজ করেছে এখানে বিএনপির অনেক বড় একটি ভূমিকা ছিল তেমন অন্যান্য পলিটিক্যাল পার্টিরও অনেক বড় বড় গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল সেই জায়গা থেকে তেসিপাত বিরোধী আন্দোলনের একটি অন্যতম শরিক দল বিএনপির সাথে যুক্ত হতে পারা এটি নিঃসন্দেহে একটি আমার জন্য একটি সৌভাগ্যের বিষয় যার কারণে আমার কাছে মনে হয় বর্তমানে বাংলাদেশের সবথেকে বড় রাজনৈতিক দল বিএনপির সাথে যুক্ত হওয়ার মাধ্যমে জুলাই একুশ গণপ্রত্থানকে বিএনপির ভিতরে থেকে আমি আরও বড় আকারে রিপ্রেজেন্ট করতে পারব এবং দেশের মঙ্গল স্বার্থে দেশের ভালোর স্বার্থে আমাদের শহীদ এবং আহতদেরকে নিয়ে আরো বৃহৎ আকারে এই বড় রাজনৈতিক দল থেকে কাজ করার সুযোগ পাবো আমি ইতিমধ্যেই বলেছি যে বিএনপি বর্তমান বাংলাদেশের সব থেকে বড় একটি রাজনৈতিক দল তো এই দলের সাথে যুক্ত হতে পারা আসলে একটি ভাগ্যের বিষয় এবং এটি নিঃসন্দেহে যে কোনো কারোর জন্য অনেক বড় একটি বিষয় যার কারণে এই সর্ববৃহৎ রাজনৈতিক দল থেকে আগস্ট গণপ্রধানটাকে রিপ্রেজেন্ট করতে পারা এবং তরুণদেরকে রিপ্রেজেন্ট করতে পারা এটি সকলের জন্য একটি ভালো বিষয় সেই জায়গা থেকে বিএনপির সাথে যুক্ত হতে পেরে এটি আমার একটি অন্যতম সফলতা এবং যদি আমি আমার যেই উদ্দেশ্যে আমি যুক্ত হয়েছি সেই উদ্দেশ্যটা যদি বাস্তবায়ন করতে পারি তাহলে সেক্ষেত্রে এটি আমার জন্য সবথেকে ভালো একটি বিষয় হবে আমি কখনোই বলিনি যে আমি রাজনীতি করতে চাই না আমি এর আগে যেগুলোতে বলেছি সেগুলোতে বলেছি যে আমি এখন পর্যন্ত রাজনীতিতে যুক্ত হওয়ার কোনো চিন্তা ভাবনা করিনি তার মানে এই না যে আমি ভবিষ্যতে রাজনীতিতে যুক্ত হব না এই ব্যাপারে আমি সিদ্ধান্ত নিয়েছি মানুষের জীবন সবসময় পরিবর্তনশীল আজকে জুলাই আগস্ট গণপ্রথ্যান না হলে আমিও আমার যে আগের জীবন ছিল সে আগের জীবনেই থাকতাম এবং নতুন করে আমি রাজনীতিতে যুক্ত হওয়া বা দেশের জন্য এত বড়োভাবে অবদান রাখার কথা হয়তো বা চিন্তাও করতে পারতাম না সেই জায়গা থেকে জুলাই আগস্ট গণপ্রথান আমার জীবনটাকে পুরোপুরি পাল্টিয়ে দিয়েছে এবং এই জায়গা থেকেই আমার কাছে মনে হয়েছে এখন আমি রাজনীতি যুক্ত হওয়ার মাধ্যমে জুলাই আগস্ট গণপ্রত্থানে যারা শহীদ হয়েছে আহত হয়েছে যারা যে স্বপ্নের জন্য শহীদ হয়েছে আহত হয়েছে সেই স্বপ্নটি বাস্তবায়ন করতে আমি আমার জায়গা থেকে ভূমিকা রাখতে পারবো সেই কারণেই রাজনীতিতে যুক্ত হওয়া রাজনীতিতে যুক্ত হওয়া মানেই মেম্বার অফ পার্লামেন্ট হতে হবে বা নির্বাচন করতে হবে তেমন বিষয় না রাজনীতিতে অনেক সেক্টর আছে ইন্টালেকচুয়াল সেক্টরের কাজ করার জায়গা আছে আরও বিভিন্ন জায়গাবে কাজ করে রাজনীতিতে অবদান অথবা দেশের জন্য অবদান রাখার সুযোগ আছে তো আমি সেভাবেই পরিকল্পনা করছি যেভাবে আমি যেহেতু এখন একটি দলের সদস্য হয়েছি সেই দল আমাকে যেভাবে উপযুক্ত মনে করবে কাজ করার জন্য আমি সেভাবেই কাজ করে আমি ইতিমধ্যেই বলেছি দল যেভাবে উপযুক্ত মনে করবে যেভাবে মনে করবে যে আমি দেশের জন্য আরও ভালো অবদান রাখতে পারবো সেভাবেই আমি কাজ করে যাচ্ছি এটা এটা অনেক বড় একটি পরিকল্পনা সে সেই পরিকল্পনা আমাদের দল থেকেও ইতিমধ্যে সাজানো হয়েছে আমিও ব্যক্তিগতভাবে সাজানো হয়েছে এবং আমাদের থেকে অ্যাডভাইস নেওয়া হচ্ছে দলের ভিতরে যে কিভাবে আমরা সামনে আরও ভালোভাবে কাজ করতে পারি তবে রাষ্ট্র মেরামত কাঠামোর যে একত্রিশ দফা আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে ঘোষণা করেছে সেই একত্রিশ দফা যদি আপনারা দেখেন তাহলে একটি ক্লিয়ার ইনস্ট্রাকশন পেয়ে যাবেন কিভাবে আমাদের দল সামনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য কাজ করতে আগ্রহী